মুমিনের জেলখানা ভবের সংসার খানা, কবে যে পাবে ছাড়া কেউ তো জানে না। কবে যে পাবে ছাড়া কেউ তো জানে না। মুমিনের জেলখানা ভবের সংসার খানা, কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না। কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না। ইমান খুঁজিতে যাইয়া শয়তানের ধোকা খাইয়া, ইমান খুঁজিতে যাইয়া শয়তানের ধোকা খাইয়া, মুমিনের কি যে দশা কেউ তো বোঝে না। মুমিনের কি যে দশা কেউ তো বোঝে না। কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না। কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না। জিন আর সকল ইনসান শয়তান করতে চাইবে ইমান। জিন আর সকল ইনসান শয়তান করতে চাইবে ইমান, যার কাছে আশ্রয় পাবে যাইতে দিবে না। যার কাছে আশ্রয় পাবে যাইতে দিবে না। কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না। কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না। ভয় চিন্তা নাই যার কাছে, চলতে চাই তারই পাছে। ভয় চিন্তা নাই যার কাছে, চলতে চাই তারই পাছে। আমি যে পার পেয়ে যাই শয়তান তা চায় না। কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না। কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না। চিনতে হবে সে শয়তান, চিনতে হবে কে বেঈমান। চিনতে হবে সে শয়তান, চিনতে হবে কে বেঈমান। মুমিন সদা হও সাবধান, নইলে বাঁচবে না। মুমিন সদা হও সাবধান, নইলে বাঁচবে না। কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না। কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না।
আল্লাহর ওয়ালি পথ দেখায় যেথা হাবিব পাওয়া যায়, আল্লাহর ওয়ালি পথ দেখায় যেথা হাবিব পাওয়া যায়। কেউ আলি চিনতে চাইলে চিনতে দিবে না, কেউ আলি চিনতে চাইলে চিনতে দিবে না। কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না, কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না। আল্লাহর কাছে বান্দা যায় যদি হাবিব পথ দেখায়, আল্লাহর কাছে বান্দা যায় যদি হাবিব পথ দেখায়। পথ পেতে ওয়ালি লাগে নয়তো মিলবে না, পথ পেতে ওয়ালি লাগে নয়তো মিলবে না। কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না, কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না। মুমিনের জেলখানা ভবের সংসার খানা, কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না। মুমিনের জেলখানা ভবের সংসার খানা, কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না, কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না, কবে যে পাবে ছাড়া কেউ তা জানে না।